হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি দেখাবো এক আনা থেকে পাঁচ আনার মধ্যে কানের দুল ঝুমকা। এটার ওয়েট আছে আপনার সাড়ে চার আনা। তারপর এটার ওয়েট আছে আপনার তিন আনা। সবগুলি বাইশ ক্যারেট হলমার্ক, রাফ ইউজ করার জন্য এদের চালিয়ে নিতে পারেন। এক আনা দূরত্ব, মাত্র এক আনা দূরত্ব দেখুন। এটা একটা চার আনা, মাত্র চার আনা। এই একটা আছে দেখুন দেড় আনা, এক আনা তিন রত্তি। এটা একটা আছে পাঁচ আনা, এটা আগেরটায় পাঁচ আনা। একটা দুল আছে সাড়ে তিন আনা, লুডু দুল সাড়ে তিন আনা, মাত্র সাড়ে তিন আনা। একটা পাত্তি মাত্র দেড় আনা। কলকি দুল তিন আনার মধ্যে, ছেলে ডিজাইন আলাদা, আগেরটাতে এটা অন্যরকম। এটা একটা চার আনার মধ্যে দেখুন। আমাদের সবগুলি বাইশ ক্যারেট হলমার্ক। ডিজাইনগুলো সুন্দর লাগলে কমেন্ট করে জানাবেন। আমাদের দোকান দোকানের ঠিকানা বলতেছি না, সবগুলি আনকমন ডিজাইন আমাদের দোকানে। এই যে একটা দেখুন বাবা পিঠা, এটা একটা পাতি দুল দেখুন, সবগুলি ইউনিক ডিজাইন। একটা চার আনা, সবগুলি বডি এক পাশা সেন্স এরকম হয়। এই যে একটা দেখুন মাত্র দেড় আনার মধ্যে, কত সুন্দর। এই লাউ দুল একটা দেখুন, মাত্র চার আনার মধ্যে লাউ দুল। গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতন যদি কেউ ডিজাইন দিতে পারে তারপরে বলবেন। একটা দেখুন লাউ দুল, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
শেষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন প্লিজ।